গতকাল আমরা গিয়েছিলাম বরের বন্ধুর ভাইয়ের এঙ্গেজমেন্ট পার্টিতে। এই প্রথম আমি কোনো খ্রিস্টান এঙ্গেজমেন্ট অনুষ্ঠান এত কাছ থেকে দেখলাম। আর এই অনুষ্ঠানটি ছিল কেরালার খ্রিস্টান পরিবারের। আমি আগে কি ভাবতাম জানেন? আমি ভাবতাম খ্রিস্টান মানেই সবাই এক, মানে সবার রীতিনীতি একই। কিন্তু ওখানে গিয়ে জানলাম খ্রিস্টান ধর্মে অনেকগুলো ভিন্ন সম্প্রদায় আছে, আর প্রত্যেকের ধর্মীয় আচার অনুষ্ঠান, এমনকি এঙ্গেজমেন্ট, বিয়ের অনুষ্ঠান সবই আলাদা। Latin Catholic, Orthodox Christian, Jacobites, Marthomites, Church of South India সংক্ষেপে CSI, আরেকটা হচ্ছে পেন্টিকোস্টাল। এখানকার সব খ্রিস্টানদের এঙ্গেজমেন্ট অনুষ্ঠানটা মেয়ের বাড়ি থেকে অ্যারেঞ্জ করে, মানে মেয়ের বাড়ির লোকাল যে চার্চ আছে সেখান থেকে হবে। তো সেখানে যাওয়ার আগে প্রার্থনা হচ্ছে।
തത്സമയം വൻകൃപകൾ പ്രാപിപ്പാൻ ദിനവും മനമേ തത്സമയം വൻകൃപകൾ പ്രാപിപ്പാൻ.
এনাদের যে সামনাসামনি চার্চ আছে সেই চার্চের ফাদার এসেছিলেন, বরকে আশীর্বাদ করলেন। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। ঈশান এত খুশি, বাইরে যেতে পেলে ঈশান খুবই খুশি। তবে ওকে বিয়ের দিন আনবো না, কারণ বিয়ের দিনে প্রচণ্ড ভিড় হবে আর অনেক সময় লাগবে বিয়ে হতে। তো আমরা চার্চে পৌঁছে গেছি। এনাদের কাছ থেকেই জানলাম খ্রিস্টীয় প্রথম শতকে সেন্ট থমাস এসে কেরালায় খ্রিস্টান ধর্ম প্রচার করেন। তাই কেরালার খ্রিস্টান ভারতের সবচেয়ে পুরনো খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে পড়ে। আপনাদের মধ্যে অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন, যখন আমরা দুজনেই ক্যামেরার সামনে আসি তখন আমাদের এই শটগুলো কে নেয়, আমাদের কি কোনো ক্যামেরাম্যান আছে? তো বিশ্বাস করুন, আমাদের কিন্তু কোনো ক্যামেরাম্যান নেই। আমরা যাকে যেখানে পাই তাকেই রিকোয়েস্ট করি। এই যে শাড়ি পরে যে বউটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার বরের বন্ধুর বউ, ওই শটটা নিয়েছে। আর অন্য কোথাও গেলে যেখানে যাকে পাই তাকেই রিকোয়েস্ট করি শট নেওয়ার জন্য। আর আমার এমনিতে স্ট্যান্ড আছে, তো সব জায়গাতে তো আমি স্ট্যান্ড নিয়ে যাই না। যদি স্ট্যান্ড নিয়ে যাই তাহলে আমি স্ট্যান্ডে মোবাইল লাগিয়ে শ্যুট করি, আর জিম্বাল নিয়ে যদি শ্যুট করি তাহলে যেখানে যাকে পাই তাকেই রিকোয়েস্ট করি, তারা করে দেন। এঙ্গেজমেন্ট অনুষ্ঠানটা কিন্তু চার্চের ভেতরে হবে না, চার্চের মধ্যে যে অডিটোরিয়াম আছে সেখানে হবে, কিন্তু বিয়ের অনুষ্ঠানটা চার্চের ভেতরে হবে। আমাদের হিন্দুদের বিয়েটা হয় মেয়ের বাড়ির পক্ষ থেকে, মানে মেয়ের বাপের বাড়ি থেকে, আর খ্রিস্টানদের হয় ছেলে পক্ষ থেকে, ছেলেরা যে চার্চে অ্যারেঞ্জ করবেন সেখান থেকে। কিন্তু এঙ্গেজমেন্ট অনুষ্ঠানটা হয় মেয়ের বাড়ির পক্ষ থেকে। মায়ের কাছে থাকলে বাবার কাছ, বাবার কাছে থাকলে মায়ের কাছ, এই করবে সারাদিন। আর ভিডিওটা আমি কিছুতেই আনমিউট করতে পারছি না, এত মিউজিক বাজছে, কপিরাইট চলে আসবে। গানগুলো এত সুন্দর গাইছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে মিউজিকটা ইউজ করছে সেটা আমি বুঝতে পারছি না, সেটা কি বাজাচ্ছে না এটা কোনো রেকর্ডিং, যার কারণে আমি আনমিউট করতে পারছি না ভিডিওটা। এনারা হচ্ছেন চার্চের বিভিন্ন সদস্য। এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে কোনো ফাদার থাকেন না, তবে বিয়ের সময় থাকবেন। তো এই বিয়েটাতে আমরাও আসবো, বিয়েটাও আপনাদের সাথে শেয়ার করব।
কেরালার হিন্দুদের এঙ্গেজমেন্ট অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠান খুব শর্টে, ওই আধ ঘন্টার মধ্যে, কিন্তু ব্রাহ্মণদের একটু সময় লাগে। আর এনাদের কত সময় ধরে কত রকমের যে প্রার্থনা, গান, তারপরে মেন অনুষ্ঠান। একটু রিস্ক নিলাম, ভিডিওটা আনমিউট করলাম, তা না হলে কেমন ম্যাড়মেড়ে স্যাড়স্যাড়ে লাগছে। ইউটিউবে এই অপশানটা আছে, পরে মিউট করা যায়, কিন্তু ফেসবুকে এই অপশানটা নেই। দেখা যাক কি হচ্ছে, যদি ফেসবুকে কপিরাইট আসে তাহলে ফেসবুক থেকে ডিলিট করে দেবো। কত প্রার্থনা হলো, গান হলো, প্রার্থনার ভাষাটা তো বুঝতে পারবো না, সেই জন্য আমি রেকর্ড করিনি। এবার হবে ফ্যামিলি ফটো সেশন, তারপরেই হবে মেন অনুষ্ঠান। একটু অবাক হয়েছিলাম জানেন, যখন দেখলাম এঙ্গেজমেন্ট অনুষ্ঠান কিন্তু কোনো রিং এক্সচেঞ্জ হলো না। এ আবার কেমন এঙ্গেজমেন্ট অনুষ্ঠান? তারপরে দেখুন ব্রাইডের ড্রেসটা দেখুন। এমনিতে আমরা জানি খ্রিস্টানদের, বা আমরা দেখেছি খ্রিস্টানদের সাদা গাউন পরে এই সমস্ত অনুষ্ঠানগুলো হয়, এটা একটা আলাদা। এই নিয়ে আমার মধ্যে খচখচানি শুরু হয়ে গেল। বরকে জিজ্ঞাসা করলাম, বর বললো অত সব আমি জানি না, তোমার যদি জানতে হয় তুমি জেনে নাও। তখন আমি ওই বরের বন্ধুর কাছ থেকে পুরো ব্যাপারটা জানলাম। এরা শুধুমাত্র পেপারে সাইন করলো। এই ধরনের এঙ্গেজমেন্ট অনুষ্ঠান সিরিয়ান খ্রিস্টান বা অর্থোডক্স সম্প্রদায়ে হয়। এই এঙ্গেজমেন্টটা হলো এক ধরনের আনুষ্ঠানিক ঘোষণা যা দুটো পরিবারকে সামাজিকভাবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যুক্ত করে। তো এঙ্গেজমেন্ট হয়ে গেল। এখন স্টেজে রয়েছেন ছেলের বাবা আর মেয়ের বাবা। ওনারা কার্ড এক্সচেঞ্জ করছেন, ইনভিটেশন কার্ড, একে অপরকে ইনভাইট করছেন, সেটা আমাদেরও হয়ে থাকে। এবার ওই চার্চের সদস্যদের সাথে একটা ফটো সেশন, তারপরে খাওয়া দাওয়া। নিজেদেরকে নিয়ে খেতে হবে। ওনারা জিজ্ঞাসা করছেন আর দিচ্ছেন কার কি লাগবে, নিজেদেরকে নিয়ে খেতে হবে। তো আনন্দু আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, এটা হচ্ছে আভিয়েল। তো সমস্ত কিছু আগে সার্ভ করা হয়ে যাক, তারপর আপনাদের সাথে মেনুটা শেয়ার করব। মেনুটা কি কি আছে, এত পরিমাণে দিচ্ছে আনন্দু, আমি বলছি যে আমি এত খেতে পারবো না। দু রকমের সবজি, ডাল, চিকেন রোস্ট, মাছের ঝোল, আচার, আর হচ্ছে আপনার ওই করলা ভাজা। তবে চলুন আমরা এবার খাওয়া শুরু করি। কোনো মিষ্টি নেই বা পায়েসও নেই, আইসক্রিম দেওয়া হয়েছে, তো আমরা হাতটা ধুয়ে আইসক্রিম খাচ্ছি। ওইদিকে আবার ফটো সেশনের জন্য আমাদের ডাকা হচ্ছে। এই বিয়ের অনুষ্ঠানটাতেও আমরা আসবো, তবে বিয়েটা হবে অন্য চার্চ থেকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ।